Odi ক্যারিয়ারের প্রথম হাফ সেঞ্চুরির দেখা পেলেন সাইফ হাসান। 6টি চার এবং 6টি ছক্কার সাহায্যে অবিশ্বাস্য এক ইনিংস খেলেছেন ওপেনার সাইফ হাসান। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তৃতীয় ওয়ানডে ম্যাচে ব্যাট হাতে ঝড় তুলেছেন তিনি। দর্শক, বিস্তারিত জানুন ভিডিওর প্রতিবেদনে। মিরপুরে সিরিজের শেষ ম্যাচে টস জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। ওপেনিং করতে নামেন সাইফ হাসান এবং সৌম্য সরকার। শুরু থেকেই দুর্দান্ত ছন্দে ছিলেন এই দুই ওপেনার। একের পর এক বাউন্ডারি হাঁকিয়ে দলকে এগিয়ে নিয়ে যান তারা। প্রথম 47 বলে হাফ সেঞ্চুরি তুলে নেন সৌম্য সরকার। এরপর কিছুক্ষণ ব্যবধানে নিজের ক্যারিয়ারের প্রথম অর্ধশত তুলে নেন সাইফ হাসান। দুজনের ব্যাটে ভর করে মাত্র 15 ওভারে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় 109 রান বিনা উইকেটে। 20 ওভার শেষে বাংলাদেশের স্কোর 139 বিনা উইকেটে। আর এই দুই ওপেনারের দাপটে ওয়েস্ট ইন্ডিজের বোলারদের উপরে নেমে আসে রীতিমতো ঝড়, যা 25 ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ 180 রান। তখন সৌম্য সরকার এবং সাইফ হাসানের পার্টনারশিপ ছিল 76 রানের। তবে 25 ওভারের প্রথম বলে ক্যাচ তুলে দেন সাইফ হাসান। এরপর ভেঙে যায় পার্টনারশিপ। তবে সাইফ হাসানের ইনিংসে ছিল এদিন 6টি চার এবং 6টি ছক্কা, যা 72 বলে 80 রানের দুর্দান্ত এক ইনিংস খেলেছিলেন সাইফ হাসান। ব্যাট হাতে রীতিমতো ঝড় তুলেছেন তিনি। তবে ইনিংসটাকে আর বড় করতে পারেননি এই ওপেনার।